প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে মাদক বাণিজ্য করে যাচ্ছে ফারুক নামের এক ব্যক্তি। জানা যায়, গত এক যুগ ধরে গাঁজা ব্যবসা পরিচালনা করে আসছেন এই ফারুক। তবে তার এলাকায় সাধারণ মানুষ জানতেন সে একজন ব্ল্যাক ব্যবসায়ী এবং হুন্ডি ব্যবসায়ী। তার মূলত ব্যবসা ছিল ভারতীয় চিনি, চাউল এবং শাড়ি কাপড় আর ইয়াবার। তবে এই ধরনের চাউল, চিনি এবং শাড়ি কাপড়ের মাধ্যমে সারা বাংলাদেশে সাপ্লাই করে আসতেন গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা। এবং এই ধরনের মাদক বাণিজ্য করে সে বর্তমানে গড়ে তুলেছে কোটি কোটি টাকার সম্পত্তি ও ব্যাংক ব্যালেন্স। এক সূত্রে জানা যায়, সে বেশিরভাগ মাদক বাণিজ্য করে আসছেন ব্রাহ্মণপাড়া দিয়ে কসবা হইতে সরাসরি নরসিংদী দিয়ে ঢাকায় পৌঁছে দেন বলে জানা গিয়েছে। তবে বিভিন্ন সূত্রে জানতে পারা যায়, রাত গভীর হলেই বিভিন্ন কোম্পানির লোগো লাগানো কাভার ভ্যানগুলো ব্যবহার করেন মাদক নেয়ার জন্য। তবে মাদকের বিষয়ে ফারুকের সাথে সরাসরি কথা বলতে গেলে তাকে পাওয়া যায়নি। মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।